হ্যালো এভরিওয়ান, শুভ সকাল, সবাইকে জানাই নীতিশ ব্লগে স্বাগত। তা আজকে বাইরে এতটা রোদ, এতটা রোদ কি বলবো। যে পরীক্ষা দেওয়ার জন্য মানে গিয়েছিলাম, ওই পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল। তা সাবির তুই কত পেয়েছিস জানো?
315।
ও পেয়েছে 315।
তাই কাম বেশি লোক।
এখন বাজে 3টে বাজতে যায়, একটু আগে ঘরে ঢুকলাম। মায়ের আজকে শরীরটা খুবই খারাপ, তাই মা কিছু রুটি আর পরোটা করেছিল, সে পরোটা খাচ্ছি আর একটু ঘুগনি করেছিল।
আয় রে, হ্যাঁ কি আয় তাড়াতাড়ি আয়।
ঘড়ির কাঁটায় বাজে ঠিক 7টা, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে আমার। আর এখন যাচ্ছি আমি একটা বিয়ের বাড়ির নেমন্তন্ন আছে সেইখানে, আর সেইখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাতে চাই যে কি কি মেনু হয়েছে। পার্সোনাল ব্যাপারে তোমরা ঢোকো না, আমিও ঢুকতে চাই না, চলো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো let's go. আমি পেয়েছি 275।